হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? আমার শিশু মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। আমার শ্রমিক মরল কেন? শেখ হাসিনা জবাব চাই। লাঠি গুলি টিয়ার গ্যাস ভয় করে না বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস জবাব দেবে বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস লাঠি গুলি টিয়ার গ্যাস বাংলাদেশ। ভয় করে না বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস জবাব দেবে বাংলাদেশ। লাঠি গুলি টিয়ার গ্যাস। আমরা আছি থাকবো, চোখে চোখে লড়বো, আমরা আছি থাকবো। পদ্মা মেঘনা যমুনা তোমার আমার ঠিকানা, তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা।
শিক্ষাবিদরা আছেন, বিভিন্ন কলেজের অধ্যাপকরা আছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকবৃন্দ আছেন। এই যে আমাদের বাম পাশে জাতীয় মহিলা আইনজীবী সমিতির সভানেত্রী, তিনি টিআইবি সিলেট চ্যাপ্টারের সভানেত্রী, অনেকেই আমাদের এখানে এসেছেন, সংস্কৃতি কর্মীরা এসেছেন। আমাদের সকলেরই একই দাবি, শুধু সিলেটে নয়, সমস্ত বাংলাদেশে আজকে যে কারফিউ দেওয়া হয়েছে এটা সংবিধান বিরোধী। আমাদের সংবিধানে আছে প্রত্যেকটা রাষ্ট্রের নাগরিকের অবাধে চলাফেরার অধিকার রয়েছে। তার অবাধে চলাফেরার অধিকারকে অনির্দিষ্টকালের জন্য, দীর্ঘমেয়াদের জন্য কোনো আইন দিয়ে বন্ধ করা যায় না। যে আইন দিয়ে ক্রিমিনাল প্রসিডিওর কোড, ফৌজদারি কার্যবিধি দিয়ে আজকে সেনাবাহিনী রাখা হয়েছে, সেই ফৌজদারি কার্যবিধিতে সান্ধ্য আইন বলে কোনো শব্দ নেই। সুতরাং সংবিধান বিরোধী এই কার্যকলাপের বিরুদ্ধে
কর্মীরা, সিলেটের যত সাংস্কৃতিক কর্মীরা আছেন তারা কিন্তু ইতিমধ্যে কিন্তু রাস্তায় নেমেছেন।
প্রতিবাদে কিন্তু তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন।
আমরা এই মুহূর্তে যে বিভিন্ন যে সাংস্কৃতিক কর্মীরা তারা কিন্তু ভিন্নভাবে একটি পদযাত্রা ইতিমধ্যে শুরু করেছেন। তাদের ব্যানারে লেখা আছে,
লড়াই লড়াই চাই, লড়াই করেই বাঁচতে চাই, লড়াই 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 চাই, বাধা আসবে যেখানে হবে সেখানে, ছাত্র হত্যা যেখানে হবে সেখানে, শিশু হত্যা যেখানে হবে সেখানে, শ্রমিক হত্যা যেখানে হবে সেখানে, খুনাখুনি যেখানে হবে সেখানে, আমরা আছি থাকবো, লড়বো, যুগ যুগান্তর লড়বো, আমরা আছি থাকবো, যুগ যুগান্তর লড়বো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই লড়াই চাই, বাধা আসবে যেখানে লড়াই হবে সেখানে, ছাত্র হত্যা যেখানে শিশু হত্যা যেখানে গুলি যেখানে রাইফেল যেখানে পুলিশ বাহিনী যেখানে লাঠিয়াল যেখানে বিজিবি যেখানে লড়াই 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 চাই, লড়াই।